Raiganj শহরে নিত্যদিন বেড়ে চলেছে যানজট। তার অন্যতম প্রধান কারণ হলো টোটোর লাগামহীন দৌরাত্ম্য। দিনকে দিন টোটোর সংখ্যা বেড়েই চলেছে। বর্তমানে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যেন মনে হয় সাধারণ মানুষের থেকে টোটোর সংখ্যাই বেশি। ক্রমাগত টোটোর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় রাস্তাঘাটে চলাফেরা করার দায় হয়ে উঠেছে। একদিকে যেমন ব্যস্ততম সময়ে যানজট, তেমনি অন্যদিকে ঘটছে দুর্ঘটনা। এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে বৃহস্পতিবার রায়গঞ্জ পৌরসভায় টোটো বিক্রেতাদের নিয়ে একটি বিশেষ বৈঠকের আয়োজন করলো পৌরসভা ও প্রশাসন। বৈঠকে উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, বিধায়ক কৃষ্ণ কল্যাণী, মহকুমা শাসক কিংশুক মাইতি সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা। বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, টোটোর জন্য যানজট রুখতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শহরে টোটোর সংখ্যা বেড়ে চলেছে, তাই টোটো রেজিস্ট্রেশনের নিয়মাবলীতে কিছু সংযোজন করা হয়েছে। টোটোতে কালার কোড ব্যবহারের সিদ্ধান্ত হয়েছে। সবুজ এবং নীল কালারের কোডযুক্ত টোটো ধাপে ধাপে একদিন পর পর চলাচল করবে। এতে একদিকে যানজট মুক্ত হবে, অন্যদিকে টোটোর ব্যাটারি চার্জের খরচ কিছুটা কমবে।
মিটিংয়ে আমরা আলোচনা করলাম। দেখুন, রায়গঞ্জে যানজট সমস্যা খুব একটা বড় সমস্যা হয়ে উঠেছে। হ্যাঁ, তো আগামী দিনে কি করে রায়গঞ্জ যানজট মুক্ত হয়, কেননা যে হিসাবে নাম্বার অফ টোটো বেড়ে যাচ্ছে, হ্যাঁ, সেখান থেকে মনে হচ্ছে যেন মানুষের থেকে টোটোর সংখ্যাই বেশি হয়ে গেছে। তো সেখানে আমরা একটা সিস্টেম অ্যাডপ্ট করতে যাচ্ছি যাতে রায়গঞ্জের থেকে যানজট মুক্ত হোক আর টোটো আলাদেরও যাতে জীবিকাতে কোনো বাধা না পড়ে, হ্যাঁ, ভালোভাবে তারাও যাতে চলতে পারে। তো সেই জন্য আমরা আজকে টোটোর যেটা রেজিস্ট্রেশন সিস্টেম আছে সেটার মধ্যে আমরা কিছু নিয়ম কানুন অ্যাড করলাম। আর আগামী দিনে যে টোটোর মধ্যে কালার কোড করব আমরা, একটা ব্লু কালার থাকবে, একটা গ্রিন কালার থাকবে, অল্টারনেটিভ ডেতে এক একটা কালার চলবে। তাতে নাম্বার অফ টোটোর ভলিউমটা যেটা আছে একদিনে, হ্যাঁ, সেটা 50%টা কমে আসবে। সেক্ষেত্রে ওদের ব্যাটারির রিচার্জের যেটা খরচ আছে সেখান থেকেও তারা মুক্তি পাবে। তাদের 30 দিনের জায়গায় 15 দিন রিচার্জ করতে হচ্ছে। গ্রামের টোটো যাতে গ্রামে থাকে, এনএইচ যাতে ক্রস না করতে পারে, এনএইচ এর শহরের পাশে শহরের টোটো থাকবে, গ্রামের এনএইচ এর পাশে গ্রামের টোটো থাকবে। এই ধরনের নিয়ে যাতে কোনো যাত্রীদেরও যাতে কোনো রকম সফর না করতে পারে, হ্যাঁ, সবার ওভারঅল যাতে সুবিধা হয় সেটাই নিয়ে আমরা।
মহকুমা শাসক কিংশুক মাইতি বলেন, সরকারি নির্দেশিকাকে মান্যতা দিয়ে টোটোর বিষয়ে বিশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বিশেষ করে গ্রামীণ ও শহরাঞ্চলে টোটোগুলির নির্দিষ্ট রুট নিয়ে আলোচনা চলছে। রাজ্য ও জাতীয় সড়ক পারাপারের ক্ষেত্রে কড়া ব্যবস্থা নেওয়ার কথা ভাবা হচ্ছে। যাত্রী ওঠানো নামানোর জন্য নির্দিষ্ট স্টপেজ পয়েন্ট করার কথাও ভাবা হচ্ছে। এছাড়াও দুর্ঘটনা রুখতে আরো বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে।
রিসেন্ট একটা গভর্নমেন্টের ডিরেক্টিভস এসছে সেপ্টেম্বর মাসে, তো সেই অনুযায়ী আমাদের রুরাল এরিয়া এবং আরবান এরিয়ার জন্য কিভাবে আমরা এটাকে রেগুলারাইজ করবো সে সম্বন্ধে বলা হয়েছে। তো সেই নিয়ে আজকে আমাদের এখানে মিটিংও ছিল। যেহেতু প্রবলেমটা আরবান এরিয়াতে বেশি এবং সেমি আরবান এরিয়াতেও কিছুটা রয়েছে, তো সেগুলোকে রেগুলারাইজ করার জন্যই আমাদের চিন্তাভাবনা চলছে। তো তাতে স্পেসিফিক্যালি বলা আছে যে আগে টোটো রুট ফিক্স করতে হবে এবং সেটা ম্যাক্সিমাম টাউন এরিয়ার মধ্যে 6 কিলোমিটার হতে হবে অ্যাট এ স্ট্রেচ এবং রুরাল এরিয়ার জন্য 20 কিলোমিটার। স্টেট হাইওয়ে বা ন্যাশনাল হাইওয়ে ক্রস করবে না এবং যদি কোথাও করার দরকার পড়ে তাহলে সেটা মানে স্পেশাল কেসে, তো সেটা লোকাল অথরিটি ডিসাইড করবে। তবে আমাদের যেটা চিন্তাভাবনা থাকছে যে আমরা স্টেট হাইওয়ে বা ন্যাশনাল হাইওয়ে কোনোভাবেই আমরা ক্রস করাতে দেবো না, তার মধ্যেই চলবে। এবং অরিজিনেটিং পয়েন্ট ফিক্স আপ করতে হবে বা টার্মিনেটিং পয়েন্ট, এবং ওই পয়েন্টগুলো থেকে 100 মিটার দূরেতে সমস্ত প্যাসেঞ্জারকে নামাতে হবে। এবং আরেকটা যেটা স্পেসিফিক্যালি বলা আছে যে টোটোতে সাফিসিয়েন্ট লাইট থাকতে হবে, যেটা আজকে আমরা যে ডিলারদের সঙ্গে মিটিং ছিল সেখানে আমরা বলেও দিয়েছি টোটোর সামনে এবং মানে সামনে তো লাইট লাগাতে হবে, পেছনে যাতে ঠিকঠাক মতন রিফ্লেক্টার থাকে এবং এটা যে স্লো মুভিং ভেহিকেল তার স্টিকারও লাগাতে হবে। কারণ আপনারা জানেন যে শীতকাল আসছে, এখন প্রচণ্ড ফগ হয় আর আমাদের রায়গঞ্জ এরিয়াতে ভীষণ ফগ হয়। সুতরাং আমাদের এটা একটা মানে অ্যাপ্রিহেনশন থাকছে যাতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট না হয়। তো সেইটার জন্যই আমাদের এই মিটিং।